So Good morning everyone. তো আজকে আমি এখন এখন খাচ্ছি আমি এই দেখতে পাচ্ছ ড্রাই ফ্রুটস, তো সেগুলি এখন খাবো। আগে আমি এই ড্রাই ফ্রুটের এই রাত্রে ভিজিয়েছিলাম, সেই জলগুলো আমি খেয়ে নিই। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কী কী আছে ড্রাই ফ্রুট। এখানে আছে আঞ্জির, তারপর অ্যালমন্ড, কাজু, আর এখানে কি বলে এটাকে মুগ আছে, আর কিশমিশ আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে আমি ভাবছি এতগুলি ড্রাই ফ্রুট আমি এখন কীভাবে খাবো, আমার একদম এসব খেতে ভালো লাগে না, বাট কী করবো খেতে হয়। চলো ঠিক আছে, আমি এখন এসব খাচ্ছি। সবচেয়ে মানে সবচেয়ে পেলে আমি সবার আগে এটা খাচ্ছি, আঞ্জিরটা খাচ্ছি, এটা বেশ ভালোই লাগে, বাট কী করবো আর ওই আর কি। তো আমার রুমে খেতে খেতে ভালো লাগছিল না, ওখানে একটু ঠান্ডা, আমি বাইরে চলে আসলাম। এখানে খুব সুন্দর রোদ্দুরটা আসে, তো এখানে রোদ্রে বসে বসে আর এই সুন্দর এক পাহাড় দেখতে দেখতে আমি আমার ড্রাই ফ্রুটস খাই, সেটাই আর কি। আমি তোমাদেরকে আমাদের এখান থেকে জাস্ট ভিউটা একবার দেখাচ্ছি, তুমি শুধু দেখো আর বলবে কমেন্টে কেমন আমাদের এই ব্যালকনির ভিউটা। তো প্লিজ তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিয়ে কেমন। আমাদের এখানে কি সুন্দর শালিক এসেছে। আয় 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 আয়, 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 আমি এখন কিছু খেতে দিব ওদেরকে। আয় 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 আয়, যা চলেই গেলো চলেই গেলো। মানে আমার হাজব্যান্ড ওদেরকে এখানে আসলে কিছু খেতে দেয় না, তার জন্য আজকেও এসেছে। এই দেখো আমাদের এখান থেকে কি সুন্দর ভিউটা। এই হলো আমাদের ব্যালকনির ভিউ। ওখান দিয়ে দেখতে পাচ্ছ ওই নদীটা হলো কোথায় গেল আঙুলটা, তিস্তা নদী। ওইখান ওইখান দিয়ে জলটা যাচ্ছে। খুব খুব একটা আওয়াজ হতে থাকে, মানে কি বলবো, একদম ঝর্ণার আওয়াজ যেমন হতে থাকে তেমনটাই আওয়াজ হতে থাকে। আর এইখানে দেখতে পাচ্ছ আজকে খুব সুন্দর রোদ্র উঠেছে, তার জন্য এটা মানে আজকে খুব মানে ঘরগুলি দেখা যাচ্ছে না, আর বাকি অন্যদিন খুব সুন্দর দেখা যায় ঘরগুলি। ওদিকে দেখতে পাচ্ছ, ওদিকে হলো দার্জিলিং, ওই পাহাড়টার ওই সাইডে হলো আমাদের দার্জিলিং। আর এটা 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 দেখতে পাচ্ছ, এটা হলো কি বলে এটাকে, ওষুধ ফ্যাক্টরি, এখানে ওষুধ তৈরি হয়, দেখতে পাচ্ছ। আর এই উপরে এটা হলো গ্যাংটক, একদম এমজি মার্গের পাহাড়টা দেখা যাচ্ছে। তো আমি এখন খেয়ে নিচ্ছি ড্রাই ফ্রুট। তো আমি এখন দেখি ব্রেকফাস্টে এখন কিছু একটা হালকা খাবার খেয়ে নিই, নাহলে আমার হাজব্যান্ড এসে আমাকে প্রথমেই জিজ্ঞাসা করবে কী খেয়েছো, ড্রাই ফ্রুট খেয়েছো, হ্যাঁ হ্যাঁ এইসবই জিজ্ঞাসা করবে। তো আমি এখন কিচেনে যাবো আর দেখবো এখন কী হালকা খাবার খাওয়া যায়। আর আমার রান্না বসার টাইম প্রায় হয়ে হয়েছে, ও আসবে, তো সেই সময় আমার খানা দানা একদম বানিয়ে কমপ্লিট করে রাখতে হবে। তো আমি এখানে বসিয়ে দিয়েছি, এখন খাচ্ছি। আজকে আমি বানাচ্ছি ডিম অ্যান্ড আলু দিয়ে ঝোল, ডিমের ঝোল বানাচ্ছি। এদিকে আমি ডিম বসিয়েছি আর এদিকে আমার ভাত হচ্ছে। এখন এখানে নিয়েছি দুটো পেঁয়াজ, দুটো রসুন, তারপর একটা একটু আদা, একটা টমেটো, এবং এখানে কতগুলো নিয়েছি কাঁচা লঙ্কা।
না। কি? ও সরি।